Hello everyone, welcome to my channel. এবং আমার চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব এবং পাশের বেল আইকনটি প্রেস করে দাও। আর আমার চ্যানেলের নাম হলো ইউজার NirinSipai। তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো টপিকটা কি গাইস।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
তো চলে যাই মূল টপিকে, তো দেখতে থাকো।
আবার বলো তো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো দেখতে পাচ্ছ গাইস কিভাবে আমার ছোট্ট সোনাটা আমি দোয়া পড়ছি, আমার সঙ্গে সঙ্গে দোয়া পড়ছে। তো গাইস এই ভিডিওটা অনেক দিন আগের, যাই হোক আমার বেবির এখন 7.5 মান্থ।
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
তো এই ভিডিওটা যখন আমার বেবি I hope 3 মান্থের, তখনের ভিডিও এটা।
তুমি দোয়া শিখে গেছো? দোয়া শিখে গেছো? আচ্ছা, দোয়া শিখে গেছো?
তো ভাবছিলাম এটা আপলোড করবো না করবো না করবো না, আবার ভাবলাম তোমাদের সাথে যেহেতু সব শেয়ার করছি তো এটাও শেয়ার করি।
আবার বলো, আবার বলো, আবার বলো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে আমার বেবির রিয়াকশানটা দেখে কেমন লাগছে তোমাদের।
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু,
ঠিক আছে guys, thank you for watching.
আল্লাহু Akbar. আবার বলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। হ্যাঁ, আমার মনে দোয়া শিখে গেছে। হ্যাঁ, শিখে গেছে দোয়া। আবার পড়ো, হ্যাঁ? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। হ্যাঁ, আবার বলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। হ্যাঁ, শিখে গেছো, দোয়া শিখে গেছো। হ্যাঁ, দোয়া পড়া শিখে গেছো তুমি। হ্যাঁ, গুড বয়, খুব গুড বয় তুমি, তুমি অনেক গুড বয়। হ্যাঁ, অনেক গুড বয়। আবার বলবো, আবার বলবো, আবার বলবো, আবার বলবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আবার বলবো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহু আকবার বলতে হবে তো, বলো আল্লাহু আকবার বলবে তো। আর কি বলবে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলবে তো, বলবে তো? হ্যাঁ, বলবে গো আমার সোনা, বলবে। আর কি বলবে? দোয়া ইন্নাস পড়বে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।